নমস্কার বন্ধুরা, আমি Shapna Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমাদের recipe মোচার ঘন্ট। এই মোচার ঘন্টর জন্য আমরা এখানে ছোলার ডাল 50 গ্রাম আর একটা মোচা সেদ্ধ করে আমরা এখানটায় ভিজিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াতে তেলটা দিয়েছি। তেলটা গরম করার পর আমরা তেজপাতার ফোড়ন দিয়ে মোচা আর ছোলার ডালটাকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, কড়াতে তেল দিয়েছি। তেল দেওয়ার পর তেজপাতার ফোড়ন দেব আমরা। তেজপাতাটা আমাদের ফোড়নটা পুড়ে গেলে তারপর আমরা মোচাটা সাঁতলে দেবো। দেখুন বন্ধুরা, আমরা মোচাটা দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। কড়াতে দেওয়ার পর মোচাটাকে ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এইভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পর আমরা এখানে একটা মশলার পেস্ট করে রেখেছি এখানটায়। এখানে আমরা এই মশলার পেস্ট করে রেখেছি আদা, রসুন, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। তিনটেকে এই কটা মশলাগুলো আমরা এখানে পেস্ট করে বেটে নিয়েছি। বন্ধুরা দেখুন, এখানে আদা, রসুন গোটা ছিল সেগুলো বেটে দিয়ে আর গুঁড়ো মশলাগুলো দিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এবার এই মশলাগুলো আমি এই কড়ার মধ্যে এই সব মোচা আর আলু ঠিক ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা এই মশলাগুলো দিয়ে দেবো। আমরা ছোলার ডাল আর মোচাটা সেদ্ধ করে রেখেছিলাম, আর ফোড়নে আমরা তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো সাঁতলে নিয়েছিলাম, দিয়ে মোচাগুলো দিয়ে এবার আমরা মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমরা মশলা দিয়ে দিয়েছি। মশলা দিয়ে ঠিক এরকমভাবে হালকা হালকা করে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমরা জল ঢেলে চাপা দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেলে আমরা জল দিয়ে চাপা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এই পর্যায়ে আমরা একটু হালকা করে নুন দিয়ে দেবো। নুনটা যে যার আন্দাজ মতন। বন্ধুরা দেখুন, আমাদের ঠিক এই পর্যায়ে মোচা আর ছোলা দিয়ে আলু দিয়ে যে ঘন্টটা আমাদের ঠিক এই কষানো হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমরা জল ঢেলে চাপা দিয়ে দেবো। নুন দিয়ে জল দেওয়ার আগে একটু মিষ্টি আমরা দেবো। মিষ্টিটা দিলে খেতে ভালো লাগে, এটা আপনাদের চয়েস, দিতে পারেন নাও দিতে পারেন, কিন্তু আমি এখানে মিষ্টি একটু দিয়ে করছি, তাতে স্বাদটা ভালো হবে খেতে। বন্ধুরা এখানে আমি চিনি হাফ চামচ দিয়েছি। বন্ধুরা এই পর্যায়ে আমরা এখানে জল ঢেলে দেবো।
বন্ধুরা দেখুন, এই অবস্থায় আমরা ঢাকা চাপা দিয়ে দেবো। বন্ধুরা ঠিক আমরা এই ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর 15 থেকে 20 মিনিটের জন্য আমরা তরকারিটা তৈরি করার জন্য আমরা সময় নিয়ে রেখে দেব। বন্ধুরা 15 থেকে 20 মিনিট হয়ে গেছে, আমরা এবার ঢাকনাটা খুলে একবার দেখে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইরকম মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে আমরা ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই ঘি আমরা দিলাম, এখানে আমরা গরম মশলাটা দিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমরা তরকারিটা ঠিক বার করে নিয়েছি। ওপরে সামান্য একটু ধনেপাতা কুচু দিয়ে ছড়িয়ে দিয়েছি। আমাদের মোচা ছোলার ডাল আলু দিয়ে একটা ঘন্ট তৈরি হয়ে গেল। যদি আপনাদের এই recipe টা ভালো লাগে আপনারা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আমরা নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো কিছু recipe নিয়ে আসবো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।